আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে দালালের খপ্পরে পড়ে ৩ মাসের ভিসায় আসলে পরবর্তীতে করণীয় কী, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদিও এই বিষয় নিয়ে অনেক বকবক করছি পূর্বের ভিডিওতে। ৩ মাসের ভিসায় দালালের খপ্পরে পড়ে সৌদি আরবে আসলে আপনার কি কি করণীয় আছে, কি কি করণীয় নাই, আমি এখানে দুইটা ভাগ করব যে আপনার করণীয় অনেক কিছু আছে, আবার কিছুই করার নাই, কিছুই করার থাকবে না এই ৩ মাসের বিষয় সৌদি আরবে আসলে। সৌদি আরবে একটা ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আসলে কফিল বা কোম্পানি আপনাকে ১ বছরের ইকামা দিতে হবে, এটা বাধ্যতামূলক। যদি ৩ মাসের মধ্যে ১ বছরের ইকামা আপনাকে না দেয় বা কাজ ডিউটি এগুলো কিছুই না দেয়, তাহলে আপনি অবৈধ। আপনি যদি কফিল কোম্পানি খুঁজে না পান তাহলে আপনি এগুলা পাবেন কোথায়? এই কাজটা সৌদি আরবে আসার নতুন প্রবাসীদের ক্ষেত্রে অহরহ হচ্ছে, হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে লোক আমাদেরকে বলে যে দেশে কীভাবে যেতে পারি, দালালের মাধ্যমে এসে ফেসে গেছি, ৩ মাস ৪ মাস ৫ মাস হয়ে গেছে, কফিল নাই, কোম্পানি নাই, ইকামা নাই, কাজ নাই, বেতন নাই, কিচ্ছুই নাই, দেশে যাওয়ারও কোনো রাস্তা নাই। আপনারা সৌদি আরবে আসার আগে এই জিনিসগুলো আপনারা আগে ভাববেন। আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত, একদম শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি মনে করি যে আমার কথাগুলো আপনার কাজে 100% আসবে। আপনি সৌদি আরবে আসার পর বিপদে পড়বেন না, আমি একদম 100% শিওর দিব। তো আপনি সৌদি আরবে আসার আগে আপনাকে যে কাজটা করতে হবে, আর সেই কাজটা করলে আপনি সৌদি আরবে আসার পর কোনো রকম কোনো ঝামেলার মধ্যে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি মনে করি একান্ত আপনার ভাগ্য খারাপ হয়ে গেলে 1% আপনি বিপদে পড়তে পারেন। হ্যাঁ, তবে আপনি সৌদি আরবে আসার আগে আপনি যেটা করতে হবে, একজন দালালের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে যদি আপনি সৌদি আরবে আসেন বা আসার কথা ভাবেন, প্রথমে ভাববেন যে ওই দালালটা আপনার পরিচিত কিনা, এলাকার কিনা। যদি পরিচিত হয় তাহলে আপনি তার মাধ্যমে ভিসা প্রসেসিং করাতে পারবেন। তবে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে ওই দালাল আপনাকে যে একটা ভিসা দিবে, আপনি কোনো সমস্যায় পড়লে আপনি ওই দালালকে প্রেশার ক্রিয়েট করতে পারবেন কিনা, এই জিনিসটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত হলো যে আপনি অপরিচিত বা পথের পরিচিত কোনো দালালের মাধ্যমে আপনি ভিসা ক্রয় করবেন না। ৩ নম্বর হলো আপনি যে এজেন্সির মাধ্যমে আসবেন সেই এজেন্সিটা কতটুকু ভালো মন্দ সেটা আগে যাচাই বাছাই করবেন যে আপনি এই নামের একটা এজেন্সির মাধ্যমে আপনি ভিসা নিতে চাচ্ছেন, এই এজেন্সিটা কতটুকু সলিড, এই এজেন্সির মাধ্যমে সৌদি আরবে লোক আসার পর কতটুকু ভালো আছে, কাজে কামে বা কাজে কথায় অ্যাকুরেট আছে কিনা, এগুলো আপনাকে আগে যাচাই বাছাই করতে হবে লেনদেন করার আগে এগুলা।
তথ্য নেওয়ার অনেক মাধ্যম আছে, তাদের মাধ্যমে কত লোক সৌদি আরবে এসেছে বা বিদেশে গেছে, এই ধরনের তথ্য নেওয়ার অনেক মাধ্যম আছে, আপনারা সেভাবে তথ্যটা নিতে পারেন। এবং আপনি যে কোম্পানিতে আসবেন সে কোম্পানিটা কীরকম ভালো মন্দ সেটা আপনাকে অবশ্যই জানার চেষ্টা করতে হবে। যদিও আপনি সেটা জানতে কষ্টকর হয়ে গেলেও আপনি হয়তো সাকসেসফুল হতে পারেন, নাও হতে পারেন, কারণ সৌদি আরবে কোন কোম্পানি কীরকম এটা আপনি জানবেন না। তবে আপনি চেষ্টা করলে হয়তো কোনো তথ্য পেতে পারেন। তো এগুলো হলো মেন আপনার কাজ। এবং আপনি আসার সময় আপনি একটা ভিসা নেবেন এজেন্সি বা দালালের কাছ থেকে। আপনি এজেন্সি এবং দালালের সাথে কাগজে কলমে আপনি কন্ট্রাক্ট করতে হবে যে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি আপনাকে প্রতি মাসে বেতন দিবে এবং আসার পর আপনাকে বাৎসরিক ইকামা দিবে, ডিউটি দিবে, বেতন দিবে, সব কিছু ঠিকঠাক মতো দিবে কিনা, এটা কোম্পানির সব কিছু ফ্যাসিলিটি পাবেন কি না এজেন্সির কাছ থেকে বা দালালের কাছ থেকে এই স্বীকারোক্তি নেবেন, সেটা কাগজে কলমে, যাতে আপনার কাছে প্রমাণ থাকে যে আপনাকে সৌদি আরবে আসার পর অন্তত 2 বছর আপনাকে কাজ, বেতন, ইকামা সব কিছু ঠিকঠাক মতো দিবে। 2 বছর পর কি হবে সেটা দেখার বিষয় না, সেটা পরের বিষয়। কারণ সৌদি আরবে আসার পর একটা কোম্পানি বা কফিলের সাথে 2 বছর একটা অ্যাগ্রিমেন্ট থাকে। এই অ্যাগ্রিমেন্ট শেষ হলে পরবর্তীতে কফিল বা কোম্পানি আপনাকে রাখবে কি রাখবে না সেটা কোম্পানির এখতিয়ার, বা আপনি থাকবেন কি থাকবেন না সেটা আপনার ইচ্ছা। কিন্তু 2 বছর থাকাটা খুবই জরুরি হয়। তো সৌদি আরবে আসার পর কিন্তু আপনি যদি কোম্পানি বা কফিল না খুঁজে পান তাহলে আপনি 2 বছর তো দূরের কথা, কোম্পানির কাছে তো আপনি 2 মিনিটের জন্য আপনি থাকতে পারলেন না। বা সৌদি আরবে এসেছেন, 3 মাসের বৈধতা পেয়েছেন, 3 মাস পরে আপনি লাফাত্তা। এগুলা ভেবেচিন্তে তারপরে আসবেন। এখন কথা হলো যে সৌদি আরবে এখন প্রতারণার ফাঁদে পড়ে এসেই পড়ছেন, কি করবেন? সৌদি আরবে আসার পর আপনার 1 নম্বরে করণীয়, আপনি যদি দেখেন যে সৌদি আরবে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ আছে, তাদের সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন, কোথাও কাফালা হতে পারেন কিনা বা একটা কাজের ব্যবস্থা হয় কিনা। যদি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পরিচিত কেউ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি উপকৃত হতে পারেন বা আপনার করণীয় অনেক কিছু থাকে। এবার আসি যে আপনার করণীয় কিছুই থাকবে না। কেন? এই যে এতক্ষণ যেটা বললাম যে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পরিচিত কেউ যদি না থাকে তাহলে আপনার পক্ষে কিছুই করা সম্ভব না। যদি আপনি সৌদি আরবে এই প্রথমবার এসে থাকেন, সৌদি আরবের আপনি ভাষা জানেন না, ডান বাম কিছু বোঝেন না, তাহলে আপনি কি করবেন? আপনার তো কিছুই করার নাই। আপনি নিজের চেষ্টায় কারো কাছে গেলেন, ভাই আমার কাজ নেই, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, বা কোথাও কাফালা হওয়া যায় কিনা একটু ব্যবস্থা করে দেন, সেটা আপনি চেষ্টা করতে পারেন। যদি আপনাকে কেউ কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপনাকে এরকম ধরনের সহযোগিতা করতে পারে তাহলে আপনি সাকসেসফুল হবেন, না হলে আপনি কিছু করতে পারবেন না। কারণ বর্তমানে সৌদি আরবে একজন <clears throat> আরেকজনের উপকার করার আগে এখন বর্তমানে অনেক বার ভাবে। কারণ সৌদি আরবে পুরাতন যারা আছে বা আপনার আগে যারা এসেছে তারা যদি ভালো থাকে আপনাকে ভালো থাকার সহযোগিতা করতে পারবে। তো এই হলো বিষয়টা যে আপনি যদি সৌদি আরবে এসেই থাকেন, আসার পর আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। অনেকে আমাদেরকে বলে যে ভাই আমি দেশে চলে যাব, আমি 4-5 মাস হয়েছি, কফিল কোম্পানি কিছু খুঁজে পাই না, কামা নাই, এখন দেশে যেতে পারি কিভাবে? তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দেশের কথা না ভেবে আপনারা যতটা সম্ভব আপনি থাকার চেষ্টা করেন, চেষ্টা করবেন, সফল হবেন। আজকে আমার কাছে আসেন, কালকে অমুকের কাছে যান, তমুকের কাছে যান, একটু সহযোগিতা খোঁজেন। বিপদে পড়লে বাঘের পা ধরতে হয়, তখন বাঘেও কিন্তু আপনাকে সহযোগিতা করে। তো কথা হলো যে আপনি সৌদি আরবে আসার আগে আমি এতক্ষণ যে কথাগুলো বলছি এগুলা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। ফার্স্ট অফ অল এজেন্সির সাথে এজেন্সির ভালো মন্দ জেনে নেবেন, এজেন্সি ভালো নাকি মন্দ, দালাল কে বা কাহারা সেটা জেনে নেবেন। তারপর আপনি যে ভিসা দিয়ে আসবেন সেই কোম্পানিটা কীরকম, কোম্পানি বেতন, ইকামা, ডিউটি এগুলো সব কিছু ঠিকঠাক মতো দিবে কি না, এগুলা যাচাই বাছাই করে কাগজে কলমে ইনশিওর হয়ে কনফার্ম হয়ে তারপরে সৌদি আরবে আসেন। অন্যথায় আইসা বিপদে পড়েন না। সৌদি আরবে এখন বর্তমানে 3 মাসের ভিসার কর্মী সৌদি আরবে অভাব নাই, ঠিক আছে। সবাই কাফালা হওয়ার জন্য দৌড়ায়, সবাই কফিল খোঁজে, সবাই কাজ খোঁজে, পায় শুধু 1% 2% লোকে, আর সবাই মানে আছে বিপদেই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।